Gary Keller-এর অসাধারণ একটা বই আছে, The One Thing. আজকের এই আলোচনাটা কিন্তু সেটার উপরেই। আমরা প্রায়ই একটা সমস্যায় পড়ি, তাই না? সারাদিন অসম্ভব ব্যস্ত, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। বইটা বলছে সফল হওয়ার আসল রহস্য কিন্তু একগাদা কাজ করা নয়, বরং ঠিক তার উল্টো, সব কিছু বাদ দিয়ে শুধু একটা জিনিসে ফোকাস করা। ব্যাপারটা ইন্টারেস্টিং, তাই না? চলুন তাহলে গভীরে যাওয়া যাক। এই প্রশ্নটার সাথে কি রিলেট করা যায়? মানে সারা দিন ধরে দৌড়ের ওপর, একটার পর একটা মিটিং, শখানেক ইমেল, হাজারটা ছোট ছোট কাজ, কিন্তু দিন শেষে যখন হিসাব মেলাতে বসা হয় তখন মনে হয়, আরে আসল যে কাজটা করার ছিল সেটাই তো এগোয়নি। এই যে একটা হতাশাজনক অনুভূতি, এটা কিন্তু আমাদের প্রায় সবারই হয়। আমাদের মাথায় না একটা জিনিস একদম গেঁথে গেছে যে যত বেশি কাজ তত বেশি সাফল্য, মাল্টিটাস্কিং হিরো হতে হবে। কিন্তু লেখক বলছেন এইটাই নাকি সবচেয়ে বড় মিথ বা ভুল ধারণা। ভাবা যায়, এই একটা বিশ্বাসই আমাদের সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। তো চলুন আজকে এই মিথটাকেই ভেঙে ফেলা যাক। তাহলে প্রশ্ন হল, আসল রহস্যটা কি? এর উত্তরটা না দারুণ মজার একটা জিনিসের মধ্যে লুকিয়ে আছে, ডোমিনো এফেক্ট। এটা কিন্তু শক্তিশালী একটা আইডিয়া। এটা আমাদের দেখায় যে কিভাবে একদম ছোট কিন্তু সঠিক একটা কাজ একটা বিশাল অবিশ্বাস্য সাফল্যের জন্ম দিতে পারে। ভাবুন তো একবার, এত বড় একটা ব্যাপার শুরু হতে পারে কোথা থেকে? মাত্র 2 ইঞ্চি লম্বা একটা ডোমিনো দিয়ে। একদম সাধারণ, তাই না? কিন্তু এখানেই আসল জাদুটা লুকিয়ে আছে। এর পেছনের বিজ্ঞানটা কিন্তু আরও ইন্টারেস্টিং। ব্যাপারটা হলো, প্রত্যেকটা ডমিনো তার আগেরটার চেয়ে প্রায় 1.5 গুণ বড় একটা ডমিনোকে ফেলে দিতে পারে। এটাকে বলে জ্যামিতিক অগ্রগতি। আর এর যে ফলাফল, সেটা শুনলে অবাক হয়ে যাবেন। শুধু একবার কল্পনা করুন, মাত্র 2 ইঞ্চি থেকে শুরু হলো আর 31 নম্বর ডমিনোটা গিয়ে মাউন্ট এভারেস্টের চেয়েও উঁচু কিছুকে ফেলে দিচ্ছে। কি অবিশ্বাস্য ব্যাপার, তাই না? এটা কিন্তু আমাদের জীবনের জন্য একটা দারুণ মেটাফর। যদি আমরাও ঠিক প্রথম ডমিনোটা খুঁজে বের করে ওটাতে একটা ধাক্কা দিতে পারি, তাহলে সময়ের সাথে সাথে অসাধারণ ফলাফল পাওয়াটা সম্ভব। কিন্তু আসল প্রশ্ন তো অন্য জায়গায়। আমাদের জীবনে তো হাজারটা কাজ, হাজারটা ডমিনো। এর মধ্যে থেকে কোনটা সেই প্রথম সবচেয়ে জরুরি ডমিনো, সেটা খুঁজে বের করার উপায় কি? সৌভাগ্যবশত লেখক এর জন্য আমাদের হাতে দারুণ একটা টুল তুলে দিয়েছেন। আর এই প্রশ্নটাই হলো সেই জাদুকরী টুল। প্রশ্নটা খুব মন দিয়ে শুনুন। এমন কোনো একটা কাজ আমি এখন করতে পারি যেটা করলে বাকি সবকিছু হয় সহজ হয়ে যাবে, না হলে অপ্রয়োজনীয় হয়ে পড়বে। ব্যাস, এই একটা প্রশ্নই আপনার সব কনফিউশন দূর করে আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটার দিকে ফোকাস করতে সাহায্য করবে। ব্যাপারটাকে আরেকটু সহজ করা যাক। ধরুন একজন ছাত্র, তার জন্য সেই একটা কাজ কি হতে পারে? হয়তো প্রতিদিন সকালে 2 ঘন্টা সবচেয়ে কঠিন বিষয়টাতে ফোকাস করা। এটা করতে পারলে বাকি দিনের পড়াটা অনেক সহজ লাগবে। আবার ধরুন একজন উদ্যোক্তা, তার জন্য একটা কাজ হতে পারে কাস্টমারদের ফিডব্যাক নিয়ে প্রোডাক্টটাকে আরও বেটার করা, কারণ এটাই তার বিজনেসের গ্রোথকে সবচেয়ে বেশি প্রভাবিত করবে। তাহলে মূল কথা কি দাঁড়ালো? সব কাজ সমান গুরুত্বপূর্ণ নয়? একদমই না।
আপনারা হয়তো বিখ্যাত 80/20 রুল বা প্যারেটো প্রিন্সিপালের কথা শুনেছেন। মানে আমাদের মাত্র 20% কাজই কিন্তু 80% রেজাল্ট এনে দেয়। আর ওই যে ফোকাসিং প্রশ্নটা, ওটার কাজই হলো আপনাকে সেই সুপার ইম্পর্ট্যান্ট 20% কাজটা খুঁজে বের করতে সাহায্য করা। আচ্ছা, এখন কিছু ভিলেনের কথা বলা যাক। মানে এমন কিছু ভুল ধারণা যেগুলো আমাদের মাথার এমনভাবে ঢুকে আছে যে আমরা ওই একটা কাজে ফোকাসই করতে পারি না। লেখক এগুলো ওকে বলছেন প্রোডাক্টিভিটির তিন মিথ্যা। এই মিথ্যাগুলো কি কি? মূলত তিনটা বড় মিথ্যা আমরা বিশ্বাস করি। ১ নম্বর, Multitasking একটা দারুণ স্কিল। ২ নম্বর, আমার টু do লিস্টের সবকিছুই সমান জরুরি। আর ৩ নম্বর, ইচ্ছাশক্তি তো অফুরন্ত, যখন দরকার তখনই পাওয়া যাবে। শুনতে অবাক লাগলেও সত্যিটা হলো মানুষের ব্রেন মাল্টিটাস্কিংয়ের জন্য তৈরিই না। আমরা যেটা করি সেটাকে বলে টাস্ক সুইচিং, মানে খুব দ্রুত একটা কাজ থেকে আরেকটা কাজে লাফ দেওয়া। আর এই লাফ দেওয়ার চক্করে আমাদের প্রোডাক্টিভিটি প্রায় 40% পর্যন্ত কমে যায়। ভাবা যায়? এটা কোনো স্কিল না, এটা প্রোডাক্টিভিটির এক নম্বর শত্রু। আর ইচ্ছাশক্তি বা উইল পাওয়ার, ওটাকে ভাবুন আপনার ফোনের ব্যাটারির মতো। সকালে ঘুম থেকে উঠলেন, ব্যাটারি 100% চার্জড। কিন্তু দিনের বেলা যত ছোট বড় সিদ্ধান্ত নিচ্ছেন, যত কাজ করছেন, ততই চার্জ কমতে থাকছে, কমতে থাকছে। তাহলে এখান থেকে শেখার বিষয় কি? খুবই সিম্পল। আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, মানে আপনার সেই ওয়ান থিং, সেটা দিনের শুরুতেই করে ফেলা উচিত, ঠিক তখনই যখন আপনার ইচ্ছাশক্তির ব্যাটারি ফুল চার্জ থাকে। কিন্তু শুধু জানলেই তো হবে না, তাই না? ওই একটা কাজ করার জন্য তো সময় বের করতে হবে। চলুন এখন দেখি সেই সময়টাকে কিভাবে সব ধরনের বাধা থেকে রক্ষা করা যায়। এই কথাটা আমার দারুণ লাগে। সফল মানুষরা তাদের ক্যালেন্ডার ম্যানেজ করে, আর অসফলরা তাদের টু do লিস্টের দ্বারা ম্যানেজড হয়। মানে সফলরা ঠিক করে নেয় কখন কোন গুরুত্বপূর্ণ কাজটা করবে, আর বাকিরা শুধু একটা বিশাল লিস্টের চাপে দিশেহারা হয়ে পড়ে। তো লেখক বলছেন, আপনার ওই একটা কাজে মন দেওয়ার জন্য প্রতিদিন অন্তত 4 ঘন্টা সময় ক্যালেন্ডারে ব্লক করে রাখতে হবে। এই সময়টা হবে শুধুমাত্র ডিপ ওয়ার্ক বা গভীর কাজের জন্য, আর কোনো কিছু না। আর এই টাইম ব্লকটাকে সফল করতে হলে কিছু নিয়ম কিন্তু মানতেই হবে, একদম কঠোরভাবে। এই 4 ঘন্টা আপনি যেন দুনিয়া থেকে বিচ্ছিন্ন, ফোন সাইলেন্ট, নোটিফিকেশন বন্ধ, ইমেল চেক করা মানা। এটাকে আপনার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাপয়েন্টমেন্ট হিসেবে ট্রিট করতে হবে, যেটাকে কোনোভাবেই মিস করা যাবে না। তো পুরো আলোচনা থেকে আমরা কি কি শিখলাম? চলুন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো একবার এক ঝলকে দেখে নেই, যাতে আজ থেকেই এগুলো কাজে লাগানো যায়। মনে রাখার মতো তিনটা সহজ স্টেপ। ১. বড় স্বপ্ন দেখুন, কিন্তু শুরু করুন একদম ছোট আর সঠিক কাজটা দিয়ে, মানে প্রথম ডমিনোটাকে ধাক্কা দিন। ২. আপনার সেই আসল কাজটা খুঁজে বের করতে প্রতিদিন নিজেকে ওই ফোকাসিং প্রশ্নটা করুন। আর ৩. মাল্টিটাস্কিংয়ের ফাঁদ থেকে বেরিয়ে আসুন আর ডিপ ওয়ার্কের জন্য প্রতিদিন 4 ঘন্টা সময় বের করে নিন।
সব তো বলা হলো, এবার ভাবার পালা। নিজের জীবনে একটু তাকিয়ে দেখুন তো, পড়াশোনা, কেরিয়ার বা ব্যক্তিগত জীবনে এমন কোনো একটা জিনিস আছে যা আজ থেকে শুরু করলে বাকি সবকিছু হয় অনেক সহজ হয়ে যাবে, নয়তো আর করারই দরকার পড়বে না। একটু সময় নিয়ে ভাবুন, কারণ এই উত্তরটা খুঁজে বের করার মধ্যেই কিন্তু আসল সাফল্য লুকিয়ে আছে।